আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের FAIZA CYCLE CENTER-এ। আজকে আমরা ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটার নাম হচ্ছে পিঁপড়া গাড়ি। এই গাড়িটার নামকরণ করেছি আমরা নিজে। খুবই সুন্দর একটা গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এটার চাকাও খুবই কোয়ালিটিফুল, খুবই মজবুত। এটা মোটামুটি 30 থেকে 40 কেজি বা 50 কেজি যদি ওয়েটও দেন তবুও কিছু হবে না। এছাড়া এই গাড়িটাতে আরও যে জিনিসগুলো আছে, এটা মজবুত একটা প্লাস্টিক আইটেম, কারণ হচ্ছে এটার উপরে যদি আমরা 100 কেজি ওয়েটও দিই তবুও আশা করি কিছু হবে না, এতটা ওয়েট নিতে সক্ষম। মূলত এটা চালাইতে পারবে হচ্ছে 3, 4, 5 এরকম বয়সের মধ্যে যারা থাকবে, ছোট থেকে একদম ছোট থেকে 3, 4, 5-এর মধ্যে যারা আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারবে। এই প্রোডাক্টটার পিছনে হচ্ছে দুইটা চাকা, দেখতেই পাচ্ছেন খুবই মোটা। এটা কিন্তু মাটিতেও যাতে চলতে পারে যেন গ্রিপ করা আছে। হ্যাঁ, মাটি বা হচ্ছে আপনার ফ্লোরে পাকায় যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করেন, টাইলসে কোনো সমস্যা হবে না। বাচ্চা যাতে পড়ে না যায় সেজন্য একটু প্রোটেকশন দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রোটেকশন দেওয়া আছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এটাতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনার মিউজিক সিস্টেমটা আছে। অনেক বাচ্চারা আসলে দেখা যাচ্ছে মিউজিক সিস্টেমের জন্য খুবই করে, এবং সামনে দেখেন কিছু লাইটও জ্বলতেছে। এই বিষয়গুলো বেশ মজার। আসলে চালাবেন তখন আপনি জাস্ট হচ্ছে এখানে পা চাপ দিবেন এবং হচ্ছে সুন্দরভাবে এই বাইকটা কিন্তু আপনাকে সামনে নিয়ে যাবে, এবং আপনি যখন চালাবেন পিছনেও নিয়ে যাবে। আপনার দুইভাবেই কিন্তু এটা চালানো সম্ভব, সামনে এবং পিছনে, ব্যাক এবং সামনে নিতে পারবে। আর এই চমৎকার বাইকটা যদি আপনি নিতে চান আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে Tongi Bazar, Anarkali road, doctor Nazim clinic এর নিচে। এছাড়াও আমরা অনলাইনে হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি মানে হচ্ছে যে আপনার বাসায় গিয়ে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে নিয়ম হচ্ছে প্রোডাক্ট ওয়াইজ আমরা হোম ডেলিভারি একটা চার্জ রাখি, সেটা 500 টাকা হতে পারে বা হচ্ছে ওজনের ক্যাপাসিটি অনুযায়ী আমরা বিভিন্ন দামে নিয়ে রাখি। এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 4000 টাকায় এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমরা আপনাদের জন্য যে প্রোডাক্টটা নিয়ে আসছি, আসলে এই প্রোডাক্টটা দেখার পরে আমার ভীষণ রকমের ভালো লাগছে। অসাধারণ প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যেমন হচ্ছে কালার কম্বিনেশন এবং কালারগুলোর স্থায়িত্ব অনেক ভালো, মানে এত ভালো মানের কালার এটাতে করা হয়েছে। পেন্টিং কালার না, তবে বোঝাই যায় না যে এটা পেন্টিং ছাড়া কেনা, এত হাই কোয়ালিটির কালার এখানে দেওয়া আছে। প্রোডাক্ট চমৎকার। এই প্রোডাক্টটাতে আমরা কিন্তু একটা ধামাকা অফার দিয়ে আজকের এই ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট হিসেবে এই প্রোডাক্টটা রেখেছি। আর এই প্রোডাক্টটা হচ্ছে কি কি আছে আমি বুঝাই বলি। এটার প্রথম হচ্ছে লুকিংটা অসাধারণ, খুব সুন্দর। আমাদের এখানে যে দামি দামি বাইকগুলো আছে, মানে অনেক দামি, বিশেষ করে 30-40 যে বাইকগুলো, ঠিক সেই গেটআপের একটা হেড এটাতে ইউজ করা হয়েছে। এটাতে হচ্ছে অনায়াসে আপনার হচ্ছে মিনিমাম 6 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে কোনো। আর এই প্রোডাক্টটা 6 ভোল্টের 7 এম্পিয়ারের, এবং হচ্ছে এটার চালানোর ক্ষেত্রে অনেকে প্রথম প্রশ্ন থাকে ভাই কতক্ষণ চালাতে পারবে। আমরা মূলত আসলে এখানে একটা জিনিস লক্ষ্য করে বলি, আমাদের এখানে প্রচুর ব্যাটারি আইটেম আছে। আমি সাধারণত সব ভিডিওতে এই কথাটা বলে দিই, যারা কিনা আপনাদেরকে 5, 6, 7 ঘন্টার ই দিচ্ছে, এরা আসলে সম্পূর্ণ আবেগে কথা বলতেছে। মূলত একটা প্রোডাক্ট 1.5 থেকে 2 ঘন্টার উপরে 6 ভোল্ট হোক বা 12 ভোল্ট হোক তেমন একটা সাপোর্ট দেয় না, এতটুকুই সাপোর্ট দিবে। এটার ক্ষেত্রেও সেম সেম এই বিষয়টা থাকবে। এই প্রোডাক্টটা আসলেই টেকসই। যেমন হচ্ছে আমি যদি এটাকে আসারও দিই বা দুই তলার থেকেও ফেলা দিই, আশা করি এরকম কিছু হবে না। এত হেভি একটা প্লাস্টিক দিয়ে এই প্রোডাক্টটা করা। আর এই প্রোডাক্টটাতে কি কি থাকছে একটু কাছে চলে আসেন, আমি দেখাই। এটাতে আপনার মিউজিক অপশনগুলো থাকছে খুব সুন্দর। এবং আরেকটা জিনিস, সাধারণত অন্য অন্য মিউজিক সিস্টেম যেগুলোতে আছে সেগুলোতে দেখা যাচ্ছে প্রচুর শব্দ হয়, একটা অন্য রকমের যেটা মাথা ধরে যায়, কিন্তু এটাতে আপনাকে একটা স্মুথ সাউন্ড দিবে যেটা আপনার মাথা ধরবে না বা অন্য কোনো সমস্যা হবে না। এবং প্লাস এটাতে পাচ্ছেন হচ্ছে আপনি চাইলে এখানে আপনি অন্যভাবে গান শোনার ব্যবস্থা করতে পারেন আপনার মোবাইল থেকে, এবং হচ্ছে ইউএসবি দ্বারা গান শুনতে পারবেন। প্লাস এটা হচ্ছে আপনার সামনে এবং পিছনে উভয় দিকেই ব্যবহার করার জন্য সুইচ দেওয়া আছে। এবং এটা কিন্তু হ্যান্ড পিক আপ ছাড়া, যারা কিনা চাচ্ছেন হ্যান্ড পিক আপ করে নিতে তাদের জন্য সুখবর আছে যে আমরা হ্যান্ড পিক আপ করে দিব ইনশাল্লাহ। সেই বাজেট আর সেটা রেট সম্পূর্ণ আলাদা। বর্তমানে এটা আমরা একটা অফার প্রাইজে এই অবস্থায় দিচ্ছি। এটা পায়ে চাপ দিলে সুন্দরভাবে চলবে, দারুণভাবে চলবে। এটার কোয়ালিটি এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। এটাতে কিন্তু পিছনে দুইটা চাকা, বাট বোঝা যায় না যে পিছনে দুইটা চাকা আছে। আরো যে জিনিসটা আছে, এটাতে খুব সুন্দর একটা বাস্কেট আছে, চমৎকার। বেবিরা এখানে চাইলে কিছু রাখতে পারবে। আপাতত আমাদের এটার ভিতরে চার্জার দেওয়া আছে, এটা থাকবে। তাদের জন্য অফারটা হচ্ছে মাত্র 5000 টাকা। 5000 টাকায় কিন্তু আপনি এত সুন্দর প্রোডাক্ট আশা করি আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। চ্যালেঞ্জিং রেট এবং চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি।
এই ভার্সনটা হচ্ছে আমাদের 007 এর ভার্সন 2, খুবই চমৎকার একটা বাইক। এখানে অবশ্য একটা গ্লাস হবে, আসলে গ্লাসটা লাগানোর পরে আর এটা খোলা যায় না, এই জন্য আমাদের একটু প্রবলেম হয়, বা খোলা যায় বাট আমাদের ক্ষেত্রে প্রবলেম হয় বলে আমরা এটা আপাতত লাগাইনি। মানে এটা এখানে একটা সুন্দর আয়না সেটিং হবে, তখন আরো দেখতে খুব সুন্দর লাগবে। আর এই প্রোডাক্টটাও কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক 6 ভোল্টের 7 অ্যাম্পিয়ারের একটা প্রোডাক্ট। এটা রিমোট প্লাস হচ্ছে আপনার পায়ে দুইটাতেই চলবে। এটা রিমোটও চলবে আপনার, আর হচ্ছে পায়েও চলবে। খুব সুন্দর একটা সিস্টেম। আপনারা সামনে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেমটা আছে, এটাতে লাইট জ্বলবে, মিউজিক হবে, সবকিছু আপনারা অ্যাভারেজ পেয়ে যাবেন। এবং দেখেন খুবই শক্ত পাওয়ারফুল সামনের চাকা, পিছনে দুইটা চাকা আছে, খুবই পাওয়ারফুল। এবং আরো যে জিনিসগুলো থাকছে এটাতে থাকছে হচ্ছে আপনার, অনেকে জিজ্ঞেস করে আমার কাছে যে প্রোডাক্টের সাথে কি আপনারা চার্জার বা এগুলো দিয়ে দেন কিনা। অবশ্যই এই প্রোডাক্টের সাথে আপনারা চার্জারও আমাদের এখান থেকে একদম পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু হোম ডেলিভারি হিসেবেও এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা মূলত ইউজ করতে পারবে 3, 4, 5 এই ধরনের বাচ্চারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবে। চেষ্টা করবেন ছোট বাচ্চার জন্য নেওয়ার জন্য, যাতে বেশি দিন সে ব্যবহার করতে পারে। এরকম ফ্যাসিলিটি হলে আপনাদের জন্য সুবিধা হবে। আর দ্বিতীয় যে বিষয়, এটার ওজন কতটুকু নিতে পারবে, এটার ওজন মোটামুটি আপনার 30-40 কেজি ওজন অনায়াসে নিতে পারবে। এর বেশি কোনো বাচ্চার ওয়েট হয় না, এর জন্য আর অতিরিক্ত বলে লাভ নাই, অতিরিক্ত বলাটা ঠিক হবে না।
আরেকটা বিষয় জিনিসটা আমি মার্কেটে দেখতেছি, সেটা হচ্ছে এটা হ্যান্ড পিক আপ অনেকে করছে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, হ্যান্ড পিক আপ করার কারণে আপনি প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, হ্যাঁ, তার কিছুদিনের মধ্যেই এটা নষ্ট হয়ে যাবে, এটা গ্যারান্টি। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম যে হ্যান্ড পিক আপ করে যদি আপনারা নেন সেক্ষেত্রে এই সমস্যাটা হয়। তারপরেও যদি কারো নেওয়ার কোনো ইচ্ছা থাকে আমাদেরকে জানাবেন, আমরাও কিন্তু হ্যান্ড পিক আপ করে দিতে পারবো আপনাকে। সেক্ষেত্রে আহামরি কোনো টাকার পার্থক্য নাই। আমাদের কোনো প্রোডাক্টই যদি আপনি মনে করেন যে আপনি হ্যান্ড পিক আপ করে নিতে চাচ্ছেন, যে কোনো প্রোডাক্ট, এখানে দেখানো স্ক্রিনে যতগুলো না প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট যে হ্যান্ড পিক আপ এমন না। তবে আপনি যদি মনে করেন যে আপনাকে হ্যান্ড পিক আপ করে দিতে হবে, করে দিতে পারবো। আমরা কোম্পানির বাহিরে কোনো প্রোডাক্টই মডিফাই করি না, আপনার আলোচনা সাপেক্ষে আপনি যদি মনে করেন তখন আমরা করে দিব। আর এটা রিমোটের রেঞ্জটা কিন্তু প্রায় 500 বা হচ্ছে আমার এই শোরুমটা প্রায় 500 স্কোয়ার ফিট, তার মানে হচ্ছে 500 বা 1000 পর্যন্ত এটা রিমোটের ক্যাপাসিটি। রিমোট এটার মধ্যে আপনি এরিয়ার মধ্যে ঘোরাইতে পারবেন। হচ্ছে রেটটা, এটা যদি আপনারা নিতে চান, এটার রেটটা আমরা অফার প্রাইজে দিচ্ছি হচ্ছে মাত্র 5500 টাকা।
এখন আমরা যে প্রোডাক্টটা আপনাদের কাছে নিয়ে আসছি, এই প্রোডাক্টটা হচ্ছে খুবই ফেমাস একটা স্কুটি। দেখতেই পাচ্ছেন, আমি একটা বাইক সচরাচর লেডিস যে আইটেমগুলো বলে সেক্ষেত্রে কিন্তু তেমন একটা দেখা যায় না। দেখতেই পাচ্ছেন এটার সামনে লাইটিং সিস্টেম আছে এবং আরো যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে, একটু চলে আসেন সামনের দিকে, এখানে একটা এক্সট্রা মিটারের মতন দেখা যাচ্ছে। এখানে সাউন্ড কমানো বাড়ানোর একটা ব্যবস্থা আছে, যেমন হচ্ছে আপনি যখন মিউজিক দিবেন তখন এটা কমবে বাড়বে, এই সিস্টেমটা এটাতে অ্যাভেলেবেল আছে। আরো যে জিনিসগুলো আছে, মিউজিক চেঞ্জ করার সিস্টেম আছে এবং হচ্ছে আপনি এটার ভিতরে হচ্ছে আপনার মোবাইল থেকে কানেক্টেড করে হচ্ছে গান শুনতে পারবেন। মানে আপনি আরো যে জিনিসগুলো পাচ্ছেন, এটা সামনে এবং পিছনে যাওয়ার সিস্টেম আছে, অফ অন করার সুইচ আছে। পিছনে যে জিনিসটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে আপনার একটা চমৎকার বাস্কেট দেওয়া আছে ভিতরে, মানে খুব সুন্দর একটা বাস্কেট। ভিতরে যেটা আছে সেটা হচ্ছে একটা চার্জার, আমরা এটা দিয়ে দিব আপনাকে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে সাপোর্ট দেওয়া হচ্ছে, অনেক ছোট বাচ্চারা যাতে পড়ে না যায় সেই ক্ষেত্রে একটা সাপোর্টিং দেওয়া আছে। আর আপনার বাচ্চা অনায়াসে সুন্দর করে বসে কমফোর্টের সাথে চালানোর জন্য এই প্রোডাক্টটা বেস্ট, কারণ হচ্ছে এটা এদিক ওদিকও পড়বে না, পিছনে সুন্দর দুটো চাকা দেওয়া আছে। এবং আরো যে জিনিসটা আছে, সাধারণত এই টাইপের প্রোডাক্টগুলোতে কি হয়, একদম ডিরেক্ট প্লাস্টিকের চাকাগুলো দেওয়া থাকে, তবে এটাতে কি করছে, আপনি খুব সুন্দর চমৎকার একটা রাবার বেল্ট দেওয়া আছে, যাতে কিনা আপনার টাইলস বা হচ্ছে এই ধরনের কোনো কিছুতে আপনি অনায়াসে চালাইতে পারেন, সেই ব্যবস্থা এটাতে আছে। এটাতে যে ব্যাটারি ক্যাপাসিটি সেটা হচ্ছে আপনার 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার। আর এটা হচ্ছে কতক্ষণ আপনাকে সাপোর্ট দিবে, এটা আপনাদেরকে 1.5 থেকে 2 ঘন্টা ওরকমেরই একটা সাপোর্ট দিবে। ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 6 বছরের বাচ্চা, মানে আপনার 0 সাইজ থেকে 6 বছরের বাচ্চাদের যতটুকু ওয়েট হয় এটা অনায়াসে নিতে পারবে। এই হচ্ছে এই প্রোডাক্টের ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে এই প্রোডাক্টটাতে আমাদের এখন একটা ধামাকা অফার দিব। এই অফারটা কিন্তু সাধারণত আপনারা কিন্তু বারবার করে বলে আসছি, এই ভিডিওতে যারা কমেন্ট করবেন হচ্ছে আমাদের সম্পর্কে আপনার আরো কোনো কিছু জানা থাকবে শুধুমাত্র তাদের জন্য। এটার বর্তমান প্রাইস হচ্ছে আমাদের 8500 টাকা, কিন্তু যদি আমাদের অনলাইন ভিত্তিক থেকে আপনি আসেন বা শোরুমে আসেন বা হচ্ছে অনলাইনে অর্ডার দেন, সেক্ষেত্রে আপনার জন্য শুধুমাত্র আপনার জন্যই প্রাইস হচ্ছে 6500 টাকা। এটা কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ওখানে বসে আমাদেরকে অর্ডার দিলে আমরা একদম বাসায় পৌঁছে দিব, সেক্ষেত্রে চার্জটা আলাদা।
যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু খুবই ফেমাস, খুবই পরিচিত।
এবং হচ্ছে আমার জানা মতে এমন কোনো বাইক লাভার নেই যে তারা চিনে না, মানে বাচ্চাদের বাইক কিনতে অভ্যস্ত, এরকম সবার খুব পরিচিত এবং কমন একটি প্রোডাক্ট, সবচেয়ে বেশি সেল হয় এই প্রোডাক্টটা। এটা হচ্ছে BMW mini. বাইকটার লুকিংটা দেখলে বুঝতে পারবেন ছোট বাচ্চাদেরকে এত কিউট লাগে এই প্রোডাক্টটাতে, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, যারা কিনা একটা সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, তারা কিন্তু FAIZA CYCLE CENTER-এর একটা সুন্দর পেজ আছে, ফেসবুক পেজ, ওখানে চলে যাবেন। আমরা অনেক প্রোডাক্ট অ্যাড করছি, আমাদের ফেসবুকে গেলে বুঝতে পারবেন যে আমরা কত প্রোডাক্ট নিয়ে ইদানিং কাজ করছি। আমরা সাইকেল, তারপরে হচ্ছে আপনার যে বাচ্চার জন্য যে কোনো ধরনের সাইকেল আপনি আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। টয়েজ প্লাস হচ্ছে ওয়াকার আইটেম, এই ধরনের সমস্ত আইটেম কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, BMW মিনিতে চলে যায়। এটা 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের একটা প্রোডাক্ট। এটার ওজন ক্যাপাসিটি হচ্ছে মূলত এখানে দেওয়া আছে কিন্তু 3 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। দেখেন এখানে দেওয়াই আছে 3 থেকে 8 বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। তবে আমার মতামত হচ্ছে 2, 3, 4, 5 এনাফ, আর দরকার নেই এই বাইকের জন্য। তারাই এটার জন্য নক করবেন, তাদের জন্যই সুবিধা হবে। অন্য কারো নক করে অযথা আপনিও কষ্ট করবেন, আমারও কষ্ট হবে, এছাড়া কিছুই না। এটা হ্যান্ড পিক আপ সিস্টেম এবং হ্যান্ড পিক আপ সিস্টেম ছাড়া দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা হবে হচ্ছে এটা যদি ছাড়া হয় তখন এটা দিয়ে চালাইলে গাড়ি সামনের দিকে যাবে, আর এটা দিয়ে এটা তো একটা সিস্টেম দেওয়াই আছে আপনাদের মাঝখানে। আর এটাতেও আপনি মিউজিক সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। এখানে চলে আসেন, ইউএসবিতে গান টান শুনতে পারবেন, মিউজিক সিস্টেম সব কিছু এখানে আছে। আর যদি মিউজিক বাজানোর পর অনেক শব্দ হয়, ভিডিওটা করতে ঝামেলা হয়, এই জন্য দিলাম না। আর এমনিতে দেখতে পারেন এটার স্পিডটা কেমন, অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই এটার স্পিডটা কেমন যদি একটু বলতেন। তা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর, অনেক হেভি একটা স্পিড কিন্তু এই প্রোডাক্টটাতে আছে। তা যারা কিনা এরকম সুন্দর একটা বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের খুব সুন্দর একটা প্রোডাক্ট। আমরা মূলত এই প্রোডাক্টটা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা অর্ডার দিলে, বিশেষ করে আমাদের যে সকল ভাইরা প্রবাসী তারা কিন্তু সবসময় আমাদেরকে মানে একটা বাচ্চার বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট চান। আমার কাছে মনে হয় এই প্রোডাক্টটা আসলে সত্যি বাজেট ফ্রেন্ডলি, আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এই প্রোডাক্টের প্রাইস আমরা রেখেছি হচ্ছে মাত্র 11,000 টাকা, হ্যান্ড পিক আপ সহ 11,000 টাকা। আর যারা কিনা হচ্ছে হ্যান্ড পিক আপ ছাড়া চাচ্ছেন তারা আমাদেরকে ফোন করবেন, ইনশাল্লাহ ওই মুহূর্তে যে রেটটা থাকবে আপনাদেরকে ওই রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন আমরা যে প্রোডাক্টটা আপনাদের সামনে নিয়ে আসছি খুবই ফেমাস, ছোট্ট বাচ্চাদের R15, একদম ছোট্ট বাচ্চাদের। এটাকে আমরা মডেল বলা হয় হচ্ছে QD65 model. খুবই সুন্দর, বিশেষ করে এটার মূল বিশেষত্ব হচ্ছে জিনিসটা একটু ছোট, বাট সকল বড় বাইকের যা যা ফ্যাসিলিটি আছে সবগুলো এটাতে আছে। যেমন হচ্ছে এখানে চলে আসেন, এটা হচ্ছে প্রিন্টিং ফ্রেম দেওয়া আছে। আপনার হচ্ছে এটার উপরে এক্সট্রা কালার করা হয়েছে, গাড়িতে যে কালার করা হয় সেম সেম ওই কালারটা এটাতে করা হয়েছে। এবং ছোটোর মধ্যেই কিন্তু আপনার R15-এর যে মুড, এটাতে কিন্তু ওই জিনিসটা ব্যবহার করা হয়েছে, টাঙ্কির যে স্টাইলটা, তারপর হচ্ছে দেখতেই পাচ্ছেন সামনের লুকিংটা অনেক সুন্দর করে করা হয়েছে। আর এটাতে কিন্তু সামনে একটা লাইট আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে লাইটটা জ্বলে যখন, অসাধারণ লাগে। এবং চাকার যে ফ্যাশন, বাবারে বাবা, অসাধারণ লাগতেছে। চাকাটা দেখলে কিন্তু খুব মন ভরে যায়, একদম খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এছাড়া এটার আয়না সিস্টেমটা দেখেন, মিরর সিস্টেমটা কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া। এবং ছোট বাইকের ভিতরে একমাত্র লেদার সিটের গাড়ি হচ্ছে এটা, এটাতে লেদার সিটও ব্যবহার করা হয়েছে। এবং এটা 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের একটা প্রোডাক্ট। এটাতে আপনি চাইলে ব্লুটুথ ইউজ করতে পারবেন, ইউএসবি ইউজ করতে পারবেন এবং মিউজিক সিস্টেমটা এটাতে অ্যাভেলেবেল আছে। এটাও ওয়েট ক্যাপাসিটি 3, 4, 5 বছরের বাচ্চা পর্যন্ত। আর এটাও আপনাকে 1.5 থেকে 2 ঘন্টা সাপোর্ট দেবে। আর এইটা যদি আপনাকে নিতে হয় আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত বা প্রবাসী হলেও সমস্যা নেই, বাইরে থেকেও আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠান, দেন আমি আপনাকে বাকি ডিটেলসে হেল্প করছি যদি আপনার কোনো কিছু জানার থাকে। আর এই প্রোডাক্টটা হচ্ছে, অনেকে আমাকে একটা কথা জিজ্ঞেস করে যে ভাই হোম ডেলিভারি দেন কিনা। হ্যাঁ, হোম ডেলিভারি তো আমরা দেই, এবং হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের সময় কতটুকু লাগে এটা একটা প্রশ্ন থাকে। আমাদের হোম ডেলিভারির ক্ষেত্রে সময় হচ্ছে 1 থেকে 2 দিন লাগে। যেমন আজকে যদি আপনি অর্ডার করেন, আগামীকাল বা যদি কোনো প্রবলেম না হয় পরের দিন ইনশাল্লাহ প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ গাড়ির উপর নির্ভর করে, আমাদের উপরে না। তো আমাদের অধিকাংশ সময় একদিনের ভিতরে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি প্রোডাক্ট কেনা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি যদি আসেন আমাদের শোরুমে, আমাদের শোরুম হচ্ছে টঙ্গী বাজারে, Anarkali road, doctor Nazim clinic. Tongi বাজারে এসে বললেই হবে যে আমি নাজিম ক্লিনিকে যাবো বা FAIZA CYCLE CENTER-এ যাবো, সবাই আপনাকে দেখাই দিবে। তা এই প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে চান, আমি তো বলেই দিলাম। এবার হচ্ছে এটা রেডের কথা। এটা রেড হচ্ছে, আমি বাইরে যতটুকু দেখলাম একটা হ্যান্ড পিক আপ করেই 14,000 টাকা চাচ্ছে, আবার হ্যান্ড পিক আপ ছাড়াই 13,500 সর্বনিম্ন চাচ্ছে। এরকম একটা কমিউনিকেশন হচ্ছে। আপনারা যদি আমাদের কাছে এই প্রোডাক্ট নেন, এখন যে অবস্থায় আছে এই প্রোডাক্টটা নিতে হলে এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় কিন্তু চাইলেই আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন।